আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Meghla Nur BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি খেজুরের আচার। এই খেজুরের আচারটা খেতে যেমন মজা, বানানো তেমনি অনেক সহজ। এই খেজুরের আচার একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই আচারটি বানিয়ে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আজকের এই খেজুরের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন আজকের এই খেজুরের আচারের রেসিপিটি দেখে নেই। খেজুরের আচারটি বানাতে আমি 1 কেজি খেজুর নিয়েছি, আলু বোখারা নিয়েছি 350 গ্রাম, তেঁতুল নিয়েছি 300 গ্রাম, কিশমিশ নিয়েছি 350 গ্রাম। স্বাদ অনুযায়ী খেজুরের গুঁড়ো নেবেন। বিট লবণ নিয়েছি 3 টেবিল চামচ, পাঁচফোড়ন নিয়েছি 100 গ্রাম। এখন একটা তেঁতুলের কাত তৈরি করব। এখন এটার মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো, যাতে তেঁতুলটা নরম হবে আর আমার কাত তৈরি করতে সহজ হবে। এখন এই খেজুরটাকে আমি খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। এই খেজুরটাকে 2-3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। এই খেজুরটাকে 15-20 মিনিট পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। 10 মিনিট হয়ে গেছে। এখন এটাকে আমি হাত দিয়ে কচলিয়ে কাত তৈরি করে নিব। তেঁতুলের ভিতরে বিচি ও ময়লাগুলো আছে, ওগুলো ফেলে দিব। খেজুরের পানিগুলো আমি আগে থেকেই ঝরিয়ে নিয়েছি। এখন খেজুরের ভিতরে যে বিচিগুলো আছে বিচিগুলো ফেলে দিব।
খেজুরের সবগুলো বিচি ফেলে দেওয়া হয়ে গেছে। এগুলো এখন আমি সরাসরি আচার বানাতে নিয়ে যাব। আচার বানানোর জন্য চুলায় আগের থেকেই আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান যখন গরম হয়ে গেছে তখন 1 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়েছে তখন এর ভিতরে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি 2 পিস শুকনা মরিচ, একটি এলাচ, 2টা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিব। এগুলো 1 মিনিট ভেজে নিব। এখন তেলের মধ্যে সেই তেঁতুলের কাতগুলো দিয়ে দিব। কাতগুলো দিয়ে নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নিব। কষানো হয়ে গেলে এটার ভিতরে আমি সেই আগে থেকে পরিষ্কার করা খেজুরগুলো দিয়ে দিব। এখন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন খেজুরের মধ্যে আমি বিট লবণ দিয়ে নিচ্ছি। অবশ্যই খেজুরের আচারে বিট লবণ দিয়ে নেবেন, বিট লবণ না দিলে খেজুরের আচার অতটা স্বাদ আসে না। এবার খেজুরের মধ্যে কিশমিশগুলো দিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি আলু বোখারাগুলো দিয়ে নিব। সবগুলো ভালো করে মিক্স করে নিব।
এরপরে এর মধ্যে আমি গুড় দিয়ে নিব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। গুড় দিলে আচারটা একটু বেশি টেস্ট হয়। গুড় দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। চুলার আঁচ লো হিটে দিয়ে নেড়েচেড়ে নিব। এরপর 2 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। এখন ভাজা মেথি ও মৌরি গুঁড়ো দিয়ে নিব। এবার 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে নিচ্ছি। এবার আচার আঠালো না হওয়া পর্যন্ত নেড়ে নিব। তৈরি হয়ে গেছে আমার মজাদার খেজুরের আচার। রেসিপিটা ভালো লাগলে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।